ফ্ল্যাট 15% দিচ্ছি সব প্রোডাক্ট।
Happy grand opening Trendico.
আরও ট্রেন্ডিং যেই কালেকশনসগুলো আসবে তাদের সবসময় ট্রেন্ডেই থাকবে।
পারফিউম সেকশনগুলো আছে, এগুলো একদম ইউনিক।
আমার কাছে এখানে হুডি কালেকশন বেশ ভালো লেগেছে, আমি অবশ্যই এখান থেকে একটা হুডি ক্রয় করব।
সবাইকে ট্রেন্ডিকোর পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
নোয়াখালী অলরাউন্ডার টিভি, দৃষ্টি জুড়ে বৃহত্তর নোয়াখালী।
তো আসার উদ্দেশ্য হয়েছে আমাকে ওরা ইনভাইট করেছে গেস্ট হিসেবে আসার জন্য, যার কারণে আসলাম। সবাই চিনে যে সুপার মার্কেটে চারতলায় নতুন একটি শোরুম হয়েছে ট্রেন্ডিকো। এদের ডেকোরেশনেরটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে এবং ওদের যে কালেকশানগুলো সেগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। শার্ট আছে, টি শার্ট আছে, ছেলেদের এখন শীতকালীন সামনে শীত, হুডি আছে, অনেক অনেক ভেরিয়েশন আছে, অনেক কালেকশন আছে। আপনাদের যাদের ভালো লাগবে অবশ্যই তাদের শোরুমটা ভিজিট করে আপনারা আপনাদের পছন্দের পণ্যটি ক্রয় করবেন। আমি তো আপনাদেরকে বলেছি আপনারা আসবেন, এখানে দেখবেন। আমিও আমার পরিবারদের পরিজনকে নিয়ে আসবো এখানে। আমার কাছে এখানে হুডি কালেকশন বেশ ভালো লেগেছে, আমি অবশ্যই এখান থেকে একটা হুডি ক্রয় করব।
গেলে ওনাদের যে ইন্টেরিয়র ডিজাইনটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, যে তাদের ইন্টেরিয়র ডিজাইন হতে পুরো একটা অ্যাস্থেটিক ফিল দেয়। হ্যাঁ, আর হচ্ছে গিয়ে ওনাদের যে ফ্যাব্রিক কোয়ালিটি আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। ট্রেন্ডিকোর যে পারফিউম সেকশনগুলো আছে এগুলো একদম ইউনিক, আমি বলবো আমার কাছে পার্সোনালি ভালো লাগছে।
একটু আগে এসেছি এবং কি ঘুরে দেখলাম পুরো শপটাতে। মোটামুটি ট্রেন্ডিং যে প্রোডাক্টগুলো চলতেছে ছেলেদের, উইন্টার কালেকশন, তারপর হচ্ছে সামার কালেকশন, সবগুলোই এখানে আছে দেখলাম। তো আমার মনে হচ্ছে যে আরও ট্রেন্ডিং যেই কালেকশনসগুলো আসবে তাদের সবসময় ট্রেন্ডেই থাকবে। ট্রেন্ডিকো যেহেতু নাম দিয়েছে, হোপ তারা ভালো কিছু করবে। অবশ্যই আমি আমার বাবা ভাই সবার জন্য ম্যাক্সিমাম টাইমে শপিং করে থাকি, ঈদের সময় শপিং করে থাকি। তা আমি সেই হিসেবে আমি যে কোনো নতুন শপ ওপেনিং হলে আমি গিয়ে দেখে আসি তাদের কালেকশনস কেমন। যেমন আমার ভাইকে গিফট করতে পারি, হাজব্যান্ডকে গিফট করতে পারি, আমার বাবার জন্য গিফট করতে পারি, সেই জন্য আমি নিজেও এসে এখানে শপে ভিজিট করে গেলাম।
এনাদের এখানে প্রোডাক্টের মান খুব ভালো লেগেছে। আর এখানে আজকে 15% ডিসকাউন্টের অফার করা হচ্ছে, তাই চলে এসেছি।
মাইজদি এবং চৌমুহনীর কাস্টমারকে ফোকাস করে আমরা মোটামুটি খুবই ট্রেন্ডিং যেই যা কাপড়গুলোর জন্য সবাই ঢাকায় যায়, আমরা সেই কাপড়গুলা নোয়াখালীতে মাইজদি থেকে দেওয়ার জন্য চেষ্টা করছি। ওয়ার্ল্ডের যত ফেমাস ব্র্যান্ড আছে সবার প্রোডাক্টগুলো আমাদের এখানে রাখার চেষ্টা করছি। হচ্ছে যে পারফিউম, স্কিন কেয়ার পাচ্ছেন আপনি, শ্যাম্পু পাচ্ছেন, তারপরে ছেলেদের ট্রিমার থেকে শুরু করে মানে সমস্ত কিছু আপনি পাচ্ছেন। কিছুদিন পরে আমরা জুতোও নিয়ে আসবো ইনশাল্লাহ। শুভ উদ্বোধনের জন্য আমরা ফ্ল্যাট 15% দিচ্ছি সব প্রোডাক্টে। আর হচ্ছে যে আপনার কিছু কিছু নির্দিষ্ট প্রোডাক্ট আছে যেগুলোতে বাই ওয়ান গেট ওয়ান থাকবে, যেগুলোতে আপনার বেড টাইম একটা, যেমন বেড টাইম কম্বো অফার একটা আছে, যেটা হচ্ছে যে আপনার একটা ট্রাউজার একটা টি শার্ট, এটার একটা 999 এরকম একটা অফার থাকবে। এই টাইপের বিভিন্ন সেগমেন্টে আমরা অফারগুলো করছি।